Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর Reasoning Class 11 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 6/9/2023-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 10টা ক্লাস দেওয়া হয়ে গেছে, আর দেখুন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এগুলো বারবার আমাদের প্র্যাকটিস করে যেতে হবে। দেখো প্রথম প্রশ্ন দেখো কী বলছে এখানে, কোনো নির্দিষ্ট লজিকে বলছে 21-এর সাথে 86-র একটা সম্পর্ক রয়েছে। আচ্ছা 33-এর সাথে দেখো বলছে এখানে 134-এর সম্পর্ক রয়েছে, তেমনই 25-এর সাথে কার সম্পর্ক থাকবে? দেখো এখানে 21-এর সাথে 4 গুণ করলে হচ্ছে কত না 84, তার সাথে 2 যোগ করা মানে হচ্ছে আমার 86। তাহলে এখানেও তাই 33 ইন্টু 4 মানে 132, 2 হচ্ছে 134, তাহলে এখানেও তাই হবে 4 পরিসং 100 আর 2 যোগ করা মানে এখানে পাচ্ছি আমি 102, 102 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে জি মানে যদি বিয়োগ হয়, এ মানে যদি গুণ হয়, ডি মানে যদি ভাগ হয়, বি মানে যদি এখানে যোগ হয়, সেক্ষেত্রে এখানে কি বসবে? তাহলে 12, এ মানে কি বোঝাচ্ছে এখানে, এ মানে বোঝাচ্ছে এখানে গুণ, তাহলে গুণ 7। আচ্ছা জি মানে দেখো বলছে এখানে বিয়োগ, বিয়োগ হচ্ছে এখানে 100, ডি মানে বোঝাচ্ছে কি এখানে, ডি মানে বোঝাচ্ছে এখানে ভাগ, ভাগ তারপর 5 রয়েছে, বি মানে দেখো রয়েছে এখানে, বি মানে হচ্ছে যোগ, যোগ হচ্ছে এখানে 17। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি 20 পাচ্ছি, ঠিক আছে, এখান থেকে পাচ্ছি আমি 84, তাহলে 84 মাইনাস 20 প্লাস হচ্ছে 17, তাহলে এখান থেকে পাচ্ছি আমি মাইনাস 3, তাহলে 84 থেকে 3 বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা 81, 81 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, দেখো বলছে যে এখানে সিরিজের কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, 26, 39, 52, 65, তারপরে দেখো জিজ্ঞাসা চিহ্ন, এখানে হচ্ছে 91, 104। তো দেখো এটা 13 নামতা, 13 দুগুণে 26, 13 3 13 দেখো 39, 4 13 52, 5 13 65, 6 13 78, ঠিক আছে, 7 13 91, 8 13 104। অর্থাৎ দেখো 13 করে করে বাড়ছে, এগুলো প্রত্যেকটা 13 করে করে বাড়ছে, ঠিক আছে, তাহলে প্লাস 13 করে কত পাচ্ছি আমি এখান থেকে 78 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় ব্লেমকে লেখা হচ্ছে এইটা, চেঞ্জকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ডেজার্টকে কী লিখবো আমরা, BLAME, ব্লেমকে লেখা হচ্ছে CMBNF, চেঞ্জকে কী লেখা হচ্ছে CHANGE, চেঞ্জকে লেখা হচ্ছে DIBOHF। আচ্ছা ডেজার্ট DESERT। দেখো এখানে বি থেকে সি, এল থেকে এম, এ থেকে বি, এম থেকে এন, ই থেকে এফ। দেখো জাস্ট পরের ঘরে, অর্থাৎ এক করে যোগ হচ্ছে প্রত্যেকটা, এম এর ঠিক পরেই এন, ই ঠিক পরেই এফ, এক্ষেত্রেও সেম, তাহলে এক্ষেত্রেও সেম হবে, ডি থেকে এক যোগ করে হবে কি না ই হবে, ইর পরটা কি হবে এক যোগ করে মানে এফ, এস এর পরে হবে কি না এখানে টি হবে, তাহলে EFT দিয়ে শুরু, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, EFT FSU পুরোটা করলে। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে বলছে কোন সিদ্ধান্তগুলো সঠিক, এখানে কিছু কুকুর হচ্ছে চামচিকি, আচ্ছা তাহলে এটা হচ্ছে আমার কুকুর এখানে, আচ্ছা এইটা হচ্ছে আমাদের এখানে চামচিকি, ঠিক আছে। কিছু চামচিকি হচ্ছে আবার এখানে কি না বেড়াল, আচ্ছা হলো। এখন দেখো বলছে সিদ্ধান্ত কি, কিছু কুকুর হচ্ছে বেড়াল, দেখো কুকুরের সাথে বেড়ালের কোনো সম্পর্ক তো নেই এখানে, বলা যাবে না। আচ্ছা কিছু বেড়াল হলো কুকুর, দেখো এটাও কিন্তু বলা যাবে না এখান থেকে, তাই দুটোর কোনোটাই বলা যাচ্ছে না, মানে কোনটা হবে এখানে 1 অথবা 2, কোনোটি কিন্তু এখানে অনুসরণ করে না। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক, কিছু পেন্ট হচ্ছে বিড়াল, কিছু পেন্ট, তাহলে এটা হচ্ছে আমার এখানে পেন্ট, এটা হচ্ছে কিছু বিড়াল হলো। আচ্ছা আর কি বলছে এখানে, সমস্ত বিড়াল হচ্ছে এখানে কুকুর, আচ্ছা এখানে হলো কিছু কুকুর হচ্ছে আবার এখানে কলা, কিছু কুকুর হচ্ছে এখানে কলা। এখন দেখো সিদ্ধান্ত কি বলছে এখানে, কিছু পেন্ট হচ্ছে কুকুর, কিছু পেন্ট দেখো কুকুর ঢুকে আছে, এটা হবে এখানে, কিছু বিড়াল হচ্ছে কলা, দেখো এটা তো বলা যায় না, তাহলে একমাত্র এখানে একটা বলা যাচ্ছে, 1 হচ্ছে এখানে একমাত্র ফলো করছে, কেবলমাত্র 1 এখানে অনুসরণ করে। পরের প্রশ্ন সঠিক সংখ্যা বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে, 7 28 91 280, নেক্সট হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন 2548, এখানে হচ্ছে 7651। তো দেখো এখানে কী হবে, এখানে দেখো 3 7 21 প্লাস হচ্ছে 7, ঠিক আছে, 3 28 হচ্ছে 84 প্লাস হচ্ছে 7, 91 ইন্টু 3 মানে 273 প্লাস 7 করা মানে 280 পাচ্ছি। এখানেও দেখো একইভাবে প্লাস ইন্টু 3 প্লাস 7 করে দেখো কত হয় না, এখানে পাচ্ছি আমি 840 প্লাস 7 সমান সমান 847 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে এই স্থানে কি বসবে যদি আমি যোগের সাথে বিয়োগ এবং বিয়োগ মানে গুণের সাথে ভাগটা যদি আমি ইন্টারচেঞ্জ করি, শুধু সংখ্যাগুলো লেখো এখানে 3 5 8 505 আর এখানে হচ্ছে 5, ঠিক আছে। তাহলে ভাগকে লিখবো কি এখানে গুণ লিখবো, গুণটাকে লিখবো কি এখানে ভাগ লিখবো, যোগটা হয়ে যাবে বিয়োগ, বিয়োগটা হবে এখানে যোগ। তাহলে এখানে পাচ্ছি আমি 15 মাইনাস 8 প্লাস, দেখো এখানে কাটাকুটি করলে পাচ্ছি আমরা এখানে 5 10 50, 5 1 5, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 7 আর এখানে পাচ্ছি আমি 101, যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 108, 108 কিন্তু আমার এখানে অ্যান্সার, মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সঠিক সংখ্যা বসিয়ে আমার এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে, 11 39 এত 11 39 123 375 1131, নেক্সট হচ্ছে এখানে জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। দেখো এখানে কি হচ্ছে, দেখো দেখো প্রথমে দেখো ইন্টু 3 করছি আমি 33 পাচ্ছি, 33 প্লাস 6, নেক্সট দেখো 39 ইন্টু 3 মানে এখানে পাচ্ছি আমি 117 প্লাস 6, মানে এটাই হচ্ছে প্যাটার্ন। তাহলে এখানেও তাই হবে ইন্টু 3 প্লাস 6 মানে 3 1 3 93, দেখো লাস্টে আসছে, আর 3 3 3 3 9 3 তার সাথে 6 যোগ করে পাচ্ছি আমরা এখান থেকে 3399, এটাই হচ্ছে আমার এখানে রাইট অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমার এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, ই হচ্ছে এখানে 5, এস হচ্ছে এখানে 19, পি হচ্ছে এখানে 16, সি হচ্ছে এখানে 3, আর হচ্ছে এখানে 18, এন হচ্ছে এখানে 14।
এ হচ্ছে 1, কিউ হচ্ছে 17, এল হচ্ছে এখানে 12, ওয়াই হচ্ছে 25, পি হচ্ছে 16, জে হচ্ছে 10। এরপরে কি বসবে এখানে? 5-এর পরে 3, 3-এর পরে 1, 1-এর পরে 25। দেখো এখানে -2 করে হচ্ছে প্রত্যেকটা। তো এখানে কী হয়, 25 থেকে 2 বিয়োগ করলে হবে 23, মানে ডাব্লু। ডাব্লু দিয়ে শুরু, দেখো একটাই অপশান আছে এখানে, অপশান সি, আর তো করা দরকারই নেই, WOH হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে আমার এখানে সৃষ্টি সম্পূর্ণ করতে হবে। A dash A A dash dash A D dash dash D A, একবার এ, একবার ডি, একবার বি, একবার সি, এভাবে চেক করবো আমি। প্রথমে আমি এ এ ডি ডি এ এটা বোঝাচ্ছি, triple A A D A D D A, দেখো কোনো মিল নেই কোনো এর মধ্যে। আচ্ছা ডিটা দেখো, D A A D D, A D A A A, A A D D D A, না কোনো মিল নেই। আর একবার লিখি এখানে আমাদের double dash A D double dash D A। আচ্ছা এবার আমি অপশান বিটা চেক করছি, তো ডি ডি ট্রিপল এ, ঠিক আছে, A D A A D A A D A, দেখো মিল পেয়ে গেলাম আমরা, A D A A D A A D A A D A, এই প্যাটার্নে যাচ্ছে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন দেখো বলছে এখানে কি 7 জন ব্যক্তি একটা সরলরেখায় বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে। আচ্ছা একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন হলো। এখন বলছে এফ এর ডান দিকে সেকেন্ডে রয়েছে ভি, তাহলে এফ ধরো এইদিকে রয়েছে, তার ডান দিকে সেকেন্ড 1 2, এই জায়গাতে কে রয়েছে না ভি রয়েছে, ঠিক আছে। আচ্ছা ও এর ডান দিকে কেউ তিনজন রয়েছে, তাহলে ও এর ডান দিকে মানে ও এই জায়গাতে আছে, এরপরে জাস্ট তিনজনই আছে। কে হলো এখানে ও এবং ডি এর অবিলম্বে প্রতিবেশী, তো দেখো এখানে ওটা আমি এখানেও নিচ্ছি, ঠিক আছে। তাহলে কে হচ্ছে এখানে ও এবং ডি এর অবিলম্বে প্রতিবেশী, তাহলে হয় ডিটা এখানে আছে তাহলে কেটা এখানে আছে, কিংবা ডিটা এখানে আছে কেটা আছে এখানে, হতেই পারে দুটো পসিবিলিটি। আচ্ছা এল এবং ভি এর মাঝখানে তিনজন বসে আছে, এফ আবার এখানে এল এর অবিলম্বে প্রতিবেশী নয়। আচ্ছা দেখো বলছে কি এখানে, আচ্ছা এফ এর ডান দিকে ভি, এটা দেখি আমি চেষ্টা করি। দেখো তাহলে এই ছবি অনুযায়ী মানে এই ওপরের রোটা যে দেখো এইটা অনুযায়ী কিন্তু আমার তাহলে এফটাকে আমি এখানেই বসাতে হবে, এফ এখানে বসলে তবেই কিন্তু ভিটাকে আমি এখানে বসাতে পারবো, আর তো কোনো জায়গা নেই। আর এই ছবি অনুযায়ী কিন্তু একমাত্র এফ এখানে বসতে পারে, তাহলে এইখানটায় বসবে ভি, ঠিক আছে। এল কিন্তু এখানে এফ এর পাশে বসবে না, তাহলে এলটা বসবে নিশ্চয়ই এখানে। আর এখানে দেখো যদি এল না বসে তাহলে এলটা বসছে এখানে, ঠিক আছে। এখন দেখো বলছে এখানে কি, দেখো ঠিকঠাক আছে না দেখি। এবার দেখো এখানে এল ভি এর মাঝে দেখো তিনজন বসে আছে, দেখো এল আর ভির মাঝে দেখো বলছে এখানে তিনজন বসে আছে, মানে ঠিক আছে এইটা আমার রোটা। কিন্তু এখানে দেখো এল আর ভির মাঝে কিন্তু দেখো 1 2 3 4 5 জন বসে আছে, মানে এই রোটা আমার ঠিক নেই, মানে আমার ওপরে সাজানোটাই ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে রেখার বাম প্রান্তে কে বসে আছে, দেখো এখানে একটা মাত্র জায়গা পড়েছে কার জন্য, সির জন্য। আচ্ছা দেখো বাম প্রান্ত মানে দেখো যখন এই দিকে মুখ করে থাকবে তো নিশ্চয়ই ধর লেফটগুলো কোন দিকে যাবে, এই দিকটাই যাবে, এই দিকটা হচ্ছে লেফট আর এই দিকটা হচ্ছে আমার রাইট। তার বাম প্রান্তে কে বসে আছে না এফ বসে আছে।
এফ হচ্ছে কিন্তু আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, গ্র্যাপস এই যে শব্দটা আছে এই শব্দের বর্ণগুলোকে যদি আমি বর্ণমালার ক্রম অনুযায়ী সাজাই সেক্ষেত্রে কতগুলো বর্ণের অবস্থান অপরিবর্তিত থাকবে? তাই সবার আগে যাবে এ, তারপরে যাবে ই, তারপরে যাবে জি, তারপরে যাবে পি, তারপরে হচ্ছে আর, তারপরে হচ্ছে এস। দেখো এসটা তো চেঞ্জ হয়নি এখানে, আর দেখো এখানে পিটাও কিন্তু চেঞ্জ হয়নি, তাহলে দুটো জিনিস, দুটো লেটার কিন্তু এখানে অপরিবর্তিত থাকবে, তাহলে দুইটি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। যাই হোক, পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, কোন নির্দিষ্ট কোডের ভাষায় হোয়াটের কোড হচ্ছে কি না 5918, 5298, 5298 হলো। THAN এর কোড হয়ে গেল কত না 9826, সেক্ষেত্রে আমাদের ডাব্লুর কোডটা কী হবে? অর্থাৎ এখান থেকে HAT, দেখো HATর কোড এখানেও আছে, HATর কোড দেখো 98 আছে, এখানে 98 আছে, ঠিক আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে যেটা নেই সেটা হচ্ছে অ্যান্সার আমাদের ডাব্লুর কোড কত হবে? দেখো এখানে হচ্ছে 5, তাহলে 5 হচ্ছে আমার কিন্তু আনসার এখানে, ঠিক আছে। কমন কোডটা বাদ দিলে আমাদের অ্যান্সার চলে আসছে এখানে। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, BJTI, একে লেখা হচ্ছে কি না EMWL, এর সাথে এর একটা সম্পর্ক আছে, HDRL এর সাথে KGUO এর একটা সম্পর্ক আছে, তেমনই OCGM এর সাথে কার সম্পর্ক থাকবে? কোড বসাও, দেখো 2 এটা, জে হচ্ছে 10, টি হচ্ছে 20, আচ্ছা আই হচ্ছে 9, তাহলে এখানে 12, এটা 23, এম হচ্ছে 13, ই হচ্ছে 5। তো দেখো এখানে একটা দেখেই বুঝতে পারছি আমি, এটা দেখো +3 করে প্রত্যেকটা বাড়ছে, +3 করে প্রত্যেকটা বাড়লে তাহলে এখানেও তাই হবে, আমি আর মাঝেরটা করাচ্ছি না, দেখো সেমই আছে, এটা +3 করেই বাড়বে। তাহলে দেখো এখানে আছে ও কত না 15, তাহলে 15 থেকে 3 যোগ করা মানে হচ্ছে 18, মানে আর দিয়ে শুরু, সি মানে হচ্ছে 3, 3 + 3 মানে 6 হবে, তাহলে এখানে হবে এফ, তাহলে আর এফ দিয়ে শুরু দু জায়গাতে আছে। আচ্ছা জি হচ্ছে 7, 7 + 3 10, 10 মানে হচ্ছে তোমার এখানে J, R F J. Option দেখো অপশান সি হচ্ছে আমার এখানে right answer, R F J P. Next চলো দেখো কি বলছে এখানে, প্রদত্ত সংখ্যা সেটের সাথে একই রকমের মিল আছে নিম্নের কোন সেটটার? দেখো 14, 13, 32, 21, 13, 39, এইরকম মিল কোনটার মধ্যে আছে? দেখো ভালো করে 14 আর 13 যোগ করলে হয় 27, তার সাথে দেখো 5 যোগ করলে হচ্ছে কত না 32 হচ্ছে। একইভাবে দেখো 21 আর 13 যোগ করলে হচ্ছে তোমার 34, তার সাথে দেখো 5 যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 39। দেখো 15 সাথে দেখো এখানে কত হচ্ছে না 22 হচ্ছে, হচ্ছে না, এটা বাদ দাও। 19 12 দেখো 19 12 হচ্ছে 31, তার সাথে 5 যোগ করলে হচ্ছে কত না 36। তো এটাই আমাদের অ্যান্সার হবে এখানে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে দেখো বলছে এখানে সিরিজ সম্পূর্ণ করতে, এন হচ্ছে এখানে 14, বি হচ্ছে 2, এক্স হচ্ছে এখানে 24, এম হচ্ছে এখানে 13, ই হচ্ছে 5, ডাব্লু হচ্ছে এখানে 23, এল হচ্ছে 12, এইচ হচ্ছে 8, ভি হচ্ছে এখানে 22। আচ্ছা কে হচ্ছে 11, কে হচ্ছে 11, ইউ হচ্ছে এখানে 21, এর পরে কি বসবে? দেখো 24 থেকে 23, 23 পরে 22, 22 থেকে 21, 21 পরে কি হবে 20 হবে, 20 মানে টি দিয়ে শেষ, দেখো টি দিয়ে শেষ, একমাত্র অপশান JNT। আর তো চেক করা দরকারই নেই, একটা যখন মিলে যাচ্ছে সবটাই মিলে যাবে, কোনো চাপ নেই। পরে প্রশ্ন দেখো কি বলছে এখানে, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে?
ঠিক আছে। দেখো এখানে ধরে এস আছে, এসটা উল্টে গিয়ে শুরু হবে, দেখো এখানে 2 রয়েছে, তাহলে এখানে প্রথম অপশানে মানে 4টা আমাদের এমনিতেই বাতিল হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা দেখি তারপরে দেখো 2 হবে, 2টা দেখো এখানে সেম আছে, 2টা যেরকম ছিল 1 হবে না, তাহলে 2 বা 3 আমাদের অ্যান্সার হতে পারে। আচ্ছা এমটা দেখো, এখানে এমটা দেখো পুরোপুরি ঠিকই আছে, এখানে যা আছে এখানে তাই আছে। দেখো সেভেনটা দেখো, সেভেনটা কিন্তু এখানে উল্টে যাওয়ার কথা, এখানে দেখো সেম আছে, 3 হবে না, এই 2 হবে না, 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার, কেন 2তে একদম 7 যা ছিল তাই আছে, এখানে চেঞ্জ হবে, একটু পাল্টে যাবে, 3টা হচ্ছে আমার এখানে অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে। আচ্ছা না ঘুরিয়ে এটা আমাদের কিন্তু দেখতে হবে, ঠিক আছে। দেখো কার মধ্যে রয়েছে, দেখো প্রথমে দেখো এই অংশটা রয়েছে, দেখো কিন্তু দেখো এই হচ্ছে প্রথমে দেখো এই অপশানটা দেখছি আমি, তীরের মতো একটা অংশ রয়েছে, তীরের মতো অংশ কার মধ্যে ঢুকে রয়েছে দেখতে, দেখো এর মধ্যে তো নেই, কারণ এখানে যে মুখটা রয়েছে মুখটা কিন্তু এখানে টাচ করে নেই, তাহলে 1 তো হবে না। আচ্ছা দেখো সেকেন্ডটা দেখো এখানে কিন্তু হতে পারে, দেখো এরকম পুরো রয়েছে, এখানে এই গিয়ে টাচ করছে, এখানে কিন্তু পুরোটা রয়েছে, ঠিক আছে, এটা হলে হতে পারে। আচ্ছা এখানে দেখো এর সাথে কি ছুঁয়ে আছে, এটা এর সাথে ছুঁয়ে কি আছে, এর সাথে আচ্ছা পরেরটা দেখে নিই আমি, এটা পরে দেখছি আবার। আচ্ছা দেখো 3-এ দেখো ওপরটা ঠিক আছে, কিন্তু নিচে দেখো এখানে ছেদ করে চলে গেছে, 3 তো হবে না এখানে, দেখো 4ও তো হবে না, তাহলে একমাত্র কিন্তু আমাদের অপশান হতে পারে কোনটা, একমাত্র অপশান কিন্তু আমাদের এটাই হতে পারে। দেখো এইটা গিয়ে এই উঠছে, তার মধ্যে অপশান 2ই হবে, আর কোনোটাই হবে না এখানে, 1 3 4 কোনোটাই হচ্ছে না, মানে 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার। আচ্ছা লাস্ট কোশ্চেন দেখো কি বলছে এখানে, বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো এইরকম প্যাটার্নে তো প্রশ্ন হচ্ছে প্রতিটা শিফটেই, ঠিক আছে, মানে প্রশ্ন হয়েছিল প্রতিটা শিফটে। দেখো প্রথমে আমি এর সাথে এর মিল দেখব, এই একই মিল আমি এর সাথে এখানে পাবো, আর এইটার মধ্যে যা মিল পাবো এইটা থেকে এইটাতে, এই উত্তরে কিন্তু আমি সেটা পাবো, ঠিক আছে। দেখো এখানে এন পি কী হয়েছে দেখো এখানে প্রথমে 3 আর এখানে আছে ত্রিভুজ, এটা ছিল রোতে ছিল, এটা উঠে গেল, ত্রিভুজটা এখানে গেল, 3টা গেল এখানে, ঠিক আছে, ত্রিভুজটা গেল এখানে, 3টা গেল এখানে। নেক্সট কী হলো এখানে পিটা গেল এন এর জায়গায়, এনটা গেল নিচে, তাহলে পি এন হয়ে গেল। ডিটা দেখো ডি এল এইরকম ছিল, হয়ে গেল কি এটা এল ডি হয়ে গেল। এখন সব থেকে দরকার আমার এইটা, এই যে চেঞ্জটা হচ্ছে দেখো ভালো করে কি চেঞ্জ হচ্ছে, দেখো এখানে পি এনটা এপারে গেল, গিয়ে হয়ে গেল পি এন, মানে অ্যাজ it is same থাকবে। এখানেও দেখো পি এল যা আছে পি এল এপারে গেলেও সেম থাকবে, পি এখানে এল এখানে, পি এখানে এল এখানে। দেখো একমাত্র অপশান ওয়ানেতেই পেয়ে যাচ্ছি আমি, এখানে পি এখানে এল এখানে। দেখো আর তো কোনো অপশানে পি এল নেই, 2 3 4 এমনিতেই নেই, মানে আমাদের কিন্তু 1 হচ্ছে অ্যান্সার। যদি আর একটু দেখতে চাও দেখো, দেখো এখানে কি আছে, এখানে এই ত্রিভুজটা আছে ওপরে গেল, ত্রিভুজটা ওপরে গেল, তোমার এখানে যে আছে এন, এনটা যাবে ওপরে, দেখো এন এখানে ওপরে আছে, দেখতে পাচ্ছ, দেখো মিলে গেল, দুটো মিলে যাচ্ছে। আর একটু চেক করে দেখো যদি মনে হয়, দেখো এইখানে তলায় আছে 3, 3টে যাবে কেন্দ্রে, একদম মাঝখানে যাবে। তাহলে এখানে কে আছে, ডি আছে, ডিটা যাবে কেন্দ্রে, ডি দেখো কেন্দ্রে রয়েছে এখানে, ঠিক আছে। এত কিছু মিল পাচ্ছি মানে আমাদের অপশান 1ই অ্যান্সার, আর তো কিছু হবেই না। তো এই যে আজকে ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।